বাংলাদেশে ওরা মদের দোকান দিছে কেন, এই জন্য আমরা এটা ভেঙে ফেলবো। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি খুলনা পাওয়ার হাউস মোড়ে ফরেন লিকার শপের সামনে। এটি একটি ব্যক্তি মালিকানাধীন লাইসেন্সকৃত মদের দোকান। এখানে যাদের লাইসেন্স আছে শুধুমাত্র তারাই মদ ক্রয় করতে পারতো আগে। তো বাংলাদেশের মানুষ, এই যে খুলনার লোকজন লাস্ট ঈদের খুশি অনুযায়ী স্বাধীনতা দিবস উপলক্ষে যে 3 দিনে একটা লুটপাট এবং ধ্বংসযজ্ঞ চালায়, তার আর একটা রোষানলে পরিণত হয় এই মদের দোকান। তো প্রত্যক্ষদর্শীদের মতে যেটা ছিল সেটা হলো গিয়ে এই যে দোকানটা, এখানে এই যে তালা মারা ছিল এই দোকানটা, যেদিন বাংলাদেশ স্বাধীন হয় সেদিন এখানে কিছু টোকাই পোলাপান এসে এখানে আপনার একটি শাবল নিয়ে দরজাটা ভাঙার চেষ্টা করে, তালা ভাঙার চেষ্টা করে এবং আশেপাশের লোকজন তাদের জিজ্ঞেস করে যে তারা কেন এখানে তালা ভাঙার চেষ্টা করছে। তার ভিতর থেকে একজন বলে যে এখানে বাংলাদেশে ওরা মদের দোকান দিছে কেন, এই জন্য আমরা এটা ভেঙে ফেলবো। তো পরবর্তীতে যেটা হয় সেটা হলো গিয়ে তারা এখানে ভেঙে ভিতরে ঢুকে পড়ে এবং সব মদের বোতলগুলো নিয়ে বের হয়ে যায় এবং আশেপাশে যত লোকজন ছিল তারাও তাদের সাথে সামিল হয় এবং সবাই একসাথে এখানে একসাথে মদ পান করে। পরবর্তীতে এই জায়গায় তারা বমি টমি করে পুরো একটা বিদিকিস্তি অবস্থা করে ফেলে। আপনি চিন্তা করেন যে এরা তো অনেকেই আছে যারা মদ টদ আসলে এভাবে খায় না, ওরা ওই দিন প্রথম খেয়ে মনে করেন যে বমি টমি করে পুরো রাস্তার একটা ক্লাব বানায় ফেলছিল। সো এই হলো অবস্থা খুলনা শহরে। কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা শহরে সব কিছুই অনেক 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 নর্মাল, সব কিছুই নর্মাল। ইনশাল্লাহ এগুলো আরও নর্মাল হয়ে যাবে।